Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোল ছ নম্বর অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ, এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আর তোমাদের প্রথম পরীক্ষায় আমরা তোমাদের প্রথম এক নম্বর, দু নম্বর ও ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি এবং কিছু দু নম্বর, চার নম্বর ও এক নম্বরের প্রশ্ন উত্তর আমরা করিয়ে দিয়েছিলাম। আমাদের সেই চ্যানেল ক্লাসগুলি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আমাদের আজকের যে বিষয় নিয়ে আলোচনা সেটা হচ্ছে ভারতের প্রধান কৃষিজ ফসল, এই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব। আচ্ছা, যাদের ভূগোল ভালোভাবে পড়তে পারো না বা যাদের ভূগোল ভালোভাবে তৈরি করতে পারো না, যারা ভূগোলে ভালো নম্বর পাও না, তারা আমাদের এই ক্লাসগুলো অবশ্যই দেখবে। তাহলে আমাদের এই ক্লাসগুলো আমরা তোমাদের প্রতিটা বিষয়কেই ভালোভাবে বুঝিয়ে দিই, তাহলে আমাদের এই ক্লাসগুলো দেখলে তোমরা প্রত্যেকটা বিষয়কেই ভালোভাবে বুঝতে পারবে এবং তোমরা পরীক্ষায় অবশ্যই ভালো নম্বর তুলতে পারবে। ঠিক আছে, তাহলে এখানে ভারতের প্রধান কৃষিজ ফসল, এখানে কোন ফসলগুলো আমাদের পড়তে হবে, এখানে যেগুলো পড়তে হবে ভারতে যেগুলো চাষ হয় তার মধ্যে এখানে ধান, গম, জোয়ার, বাজরা, রাগি, আখ বা ইক্ষু আর কার্পাস, চা আর কফি, এইগুলোই আমাদের এখান থেকে পড়তে হবে। ঠিক আছে, এইগুলো আমরা এখান থেকে কি পড়ব, যে এইগুলো যে ভারতে চাষ হয়, এইগুলো চাষ করার যে পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলোই আগে আমাদেরকে এখান থেকে পড়তে হবে। ঠিক আছে, পদ্ধতি মানে মানে এই চাষটা যে হয় এটা এই এটাকে দুটো ভাগে ভাগ করা যায়। ঠিক আছে, কি কি? একটা হচ্ছে চাষ করতে গেলে যেসব জিনিসগুলো লাগে, একটাকে বলা হয় প্রাকৃতিক পরিবেশ, মানে প্রকৃতিতে যেগুলো লাগে, প্রকৃতির থেকেই যেগুলো প্রয়োজন হয় সেগুলো। আর একটা হয় যে সেটাকে বলা হয় অর্থনৈতিক পরিবেশ। ঠিক আছে, তাহলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে কোন কোন জিনিসগুলো থাকে? প্রাকৃতিক পরিবেশের মধ্যে যে জিনিসগুলো থাকে সেগুলো হচ্ছে যে জলবায়ু থাকে, আর কি থাকে, আর হচ্ছে মৃত্তিকা থাকে, আর হচ্ছে ভূমিটা কেমন বা মাটিটা কেমন, এইগুলো জিনিসগুলোই থাকে। তাহলে জলবায়ু মানে কি? তাহলে যে কোনো জিনিস চাষ করি না কেন আমরা, সেখানে জলবায়ু বলতে গেলে আমাদের হচ্ছে বৃষ্টিপাত কেমন, এটা একটা। তারপরে হচ্ছে তোমার সূর্যের এই উষ্ণতা কেমন, মানে সূর্যের তাপ কেমন লাগবে সেটা একটা। ঠিক আছে, তারপরে আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে মাটি, মানে কোন মাটিতে কোন চাষ হয় সেটা একটা। ঠিক আছে, সব মাটিতে একরকম চাষ কিন্তু হয় না, আলাদা আলাদা মাটিতে কিন্তু আলাদা আলাদা রকমের চাষ হয়, এটা একটা কিন্তু এখানে বলতে হবে। আর কি, আর হচ্ছে যে বৃষ্টিপাত কেমন লাগে আর উষ্ণতা কেমন লাগে, এগুলো তো আগেই বললাম। আর হচ্ছে যে ভূমির প্রকৃতি মানে মাটিটা কেমন হওয়া প্রয়োজন সেইটা, সেটাও কিন্তু এখানে আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। এই বিষয়গুলোই আমাদেরকে এখান থেকে পড়তে হবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। আর এখান থেকে যেটা পড়তে হয় সেটা কি, সেটা হচ্ছে যে এই যে চাষগুলো যেগুলো হয় এর অর্থনৈতিক পরিবেশ, মানে এই চাষগুলো করতে কোথায় কীরকম খরচ হয় সেই বিষয়গুলো এখানে আমাদের আলোচনা করতে হবে, ঠিক আছে। যেমন চাষ করতে গেলে কি লাগে, শ্রমিক লাগে। শ্রমিক মানে যেটাকে আমরা ইংরেজিতে বলি লেবার, মানে প্রচুর লোক কাজ করে বিভিন্ন কাজে, ঠিক আছে। সেইগুলো সেইগুলোতে খরচ হয় সেইটা। আর এরপরে আছে হচ্ছে চাহিদা। তাহলে আমরা যে জিনিসটা চাষ করলুম বা তৈরি করলুম সেই জিনিসটা আমরা কি করব, আমরা সেটা বিক্রি করব। অনেক সময় বিক্রি করতে হয়, ঠিক আছে। বেশিরভাগ সময়তেই বেশিরভাগ জিনিস কিন্তু বিক্রি করা হয়, কখনো দেশের মধ্যে, আবার কোনো কোনো জিনিস আছে যেগুলো দেশের বাইরেও কিন্তু বিক্রি করা হয়। তাহলে এটাকেই বলা হয় কি, এটাকেই বলা হয় হচ্ছে চাহিদা বা বাজার। এছাড়া আরও অন্যান্য যেসব জিনিসগুলো থাকে সেগুলো কিনতেও কিন্তু অনেক টাকা পয়সা খরচ হয়, ঠিক আছে। যেমন যেমন হচ্ছে বীজ কিনতে হয়, তারপরে সার কিনতে হয়, এগুলো, তারপর জল দিতে হয়, এসবের জন্য কিন্তু অনেক খরচ হয়, ঠিক আছে। এইগুলোই এখানে পড়লেই হবে এই জিনিসগুলো। আচ্ছা, আর আরেকটা জিনিস এখান থেকে তোমাদের পড়তে হবে, সেটা হচ্ছে যে কি, সেটা হচ্ছে যে উৎপাদক অঞ্চল। উৎপাদক অঞ্চল মানে ভারতের কোথায় কোথায় কোন কোন জিনিস চাষ হয় সেটাকেই বলা হয়, সেটাই হচ্ছে যে তার উৎপাদক অঞ্চল। যেমন ধান কোথায় চাষ হয় বা গম, প্রত্যেকটা যেগুলো আমরা লিখেছি, বাজরা, রাগি, আখ, কার্পাস, এগুলো কোন জিনিসটা কোথায় চাষ হয়, মানে কোথায় শুধু নয়, একটা জায়গা নয়, কোন কোন জায়গায় চাষ হয় সেইগুলো কিন্তু আমাদেরকে এখান থেকে পড়তে হবে। আর এগুলো থেকে আমাদের কিন্তু পরীক্ষায় কী থাকে, এগুলো থেকে কিন্তু আমাদের পরীক্ষায় ম্যাপ পয়েন্টিং থাকে, সেই বিষয়গুলো নিয়েও আমরা পরে অবশ্যই আলোচনা করব। কেন ম্যাপ পয়েন্টিংয়ে তোমাদের যে দশটা নম্বর থাকে তার মধ্যে কিছু নম্বরের প্রশ্ন কিন্তু এখান থেকেই থাকে, ঠিক আছে। আর আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।